নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুটো সিদ্ধ ডিম দিয়ে একটা মজার নাস্তা বানিয়েছি, যা বানানো খুব সহজ আর খেতেও দুর্দান্ত টেস্টি। বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটি শুরু করছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি দুটো সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমের খোসাটা আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ডিমটা আমি কুসুম আলাদা করে নেব। দেখুন, ছাড়ানো হয়ে গেছে। এবার কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আমি কুসুমটা আর সাদাটা আলাদা আলাদাভাবে আমি তৈরি করব। দেখুন, কুসুমটা আলাদা করে নিয়েছি। এবার আমি এই সাদা অংশটাকে প্রথমে গেটারে গেট করে নেব। দেখুন, এইভাবে আমি ডিমের সাদা অংশকে গ্রেট করে নিচ্ছি। তারপরে আমি কুসুমটাকেও আলাদাভাবে গ্রেট করে নেব। দেখুন, সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে সাদা অংশটা। এবার আমি এটা সরিয়ে রেখে দেব। এবার যে ডিমের কুসুম আমি আলাদা করে রেখেছিলাম সেটাও গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে গ্রেট করে নিলে খাবারটা আরোই টেস্টি হবে। দেখুন, মেখেও নেওয়া যায়, কিন্তু গ্রেট করে নিলেও বেশি ভালো হয়। তাই আমি কুসুম দুটো গ্রেট করে নিয়েছি। এবার নিয়েছি অর্ধেকটা আলু। আমি একটা আলুর অর্ধেক সিদ্ধ করে নিয়েছি, সেই সিদ্ধ আলুটাও আমি সেমভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাও গ্রেট করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি হাফ কাপ সুজি, এটাও ওজনে একশো গ্রাম। এই হাফ কাপ সুজি দিয়ে আজকে আমি নাস্তাটা তৈরি করব। এবার আমি মিক্সির জারের ভেতরে সুজিটা দিয়ে দিলাম। এবার আমি নিয়েছি দুই চামচ মতো দই, টক দই, এটাও দিয়ে দিলাম। বন্ধুরা, টক দইটা দিলে নাস্তাটা খুবই ফোলা ফোলা হয়। এবার দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দেব যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ জল। এবার সব কিছু পেস্ট করে নেব। আর এদিকে আমি গেট করে রেখেছিলাম ডিমের কুসুম আর আলু। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব চাট মশলা। চাট মশলাও আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। বেশি চেপে চেপে মেশাবো না, এরকম হালকা হাতে এইভাবে মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে, এটা আমি রেখে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপি আমি এরকম ঢাকনার মধ্যে বানাবো। এগুলো কোটোর ঢাকনা, এই ঢাকনার মধ্যে আজকে আমি রেসিপিগুলো বানিয়ে নেব, তাহলে দেখতে খুবই সুন্দর হবে আর ছোট্ট ছোট্ট হবে। তাই আমি ঢাকনার মধ্যে বানিয়ে নেব। তাই তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখুন, পেস্টটা নিয়ে নিলাম। এবার একটা বাটির ভেতরে ঢেলে নিচ্ছি।
এবার যে ডিমের সাদা অংশটা গ্রেট করে রেখেছিলাম সেই সাদা অংশ এই ব্যাটারের ভেতরে আমি মিশিয়ে দিচ্ছি। সাদা অংশটা এই ব্যাটারের মধ্যে আমি সম্পূর্ণ মিশিয়ে দেব। দেখুন, সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড রেখে ঢাকনা চাপা দিয়ে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ব্যাটারটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমার ঢাকনাগুলো খুবই ছোট, যদি না হয় তখন ব্যাটারটা বেঁচে গেলে নষ্ট হবে, তাই আমি আলাদা করে রেখে দিলাম। এবার এক চিমটি খাবার সোডা এর ভেতরে মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলো এই ঢাকনার মধ্যে দিয়ে দেব। দেখুন, ঢাকনার মধ্যে প্রথমে আমি এক চামচ করে অল্প অল্প করে দিয়ে দেব, পুরোটা ভর্তি করে দিলে কিন্তু হবে না, প্রথমে অল্প অল্প করে দিতে হবে। দেখুন, এইভাবে আমি সব ঢাকনাতেই প্রথমে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ডিমের কুসুম আর আলুর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু করে করে নিয়ে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে আমি দেখুন এর উপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি অল্প অল্প করে নিয়ে এই এর উপরে বসিয়ে দেব। দেখুন, এভাবে সব কটাই আমি বসিয়ে নিচ্ছি। দেখুন, সব বানানো হয়ে গেছে আমার। বন্ধুরা, এবার আবারও অল্প একটু করে ব্যাটার আমি এর উপর দিয়ে দিয়ে দেব। দেখুন, পুরোটা ঢেকে দিতে হবে এইভাবে। এবার দেখুন, যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম সেই ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন, জল গরম হয়ে গেছে। এবার আমি এই থালাটা এর উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন, একটা ঝাঁঝরা থালার উপরে রেখেছি, রেখে আমি ঝাঁঝরা থালাতে ধরে এর উপরে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে বারো মিনিট পরে এটা দেখে নিচ্ছি। বন্ধুরা, যে ব্যাটারটা আমি আলাদা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এই বাটিতে করে নেব, তাই বাটিতে তেল মাখিয়ে নিলাম। এবার এর ভেতরেও অল্প একটু খাবার সোডা মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এই বাটিতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা দিয়ে আমি এই আবারও এই ছোট ছোট বাটিতে কয়েকটা করে নেব, না হলে ব্যাটারটা নষ্ট হবে। তাই আমি এটাও করে নিলাম। এর উপরেও ডিম আর আলুর মিশ্রণ একটু দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাও করে নেব।
দেখুন এটা রেডি হয়ে গেছে। এটা আমি অন্য পাত্রে বসিয়ে দেব। আর এদিকে আমার এটা দশ মিনিট হয়ে গেছে। দেখুন আমি ঢাকনা তুলে নিয়েছি, কত সুন্দর ফুলে উঠেছে। এগুলো এবার আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি বাদ বাকিগুলো ওই পাশে বসিয়ে দিয়েছিলাম, দেখুন এগুলোও হয়ে গেছে। এবার এগুলোও আমি নামিয়ে নেব। দেখুন প্রথমে এই থালাটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটাও নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হলে এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল গোল হয়ে ফুলে উঠেছে, দেখতেও দারুণ হয়েছে। দেখুন এভাবেই সবকটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন তোলা হয়ে গেছে সবকটা। এবার যে বাটিতে আমি করেছিলাম সেটাও তুলে দেখাবো। দেখুন এটাও তুলে নিচ্ছি, এটাও দেখুন কত সুন্দর হয়েছে জালিদার। দেখুন বন্ধুরা, এবার এগুলো আমি একটু তেলে ভেজে নেব, তাহলে খেতে আরোই টেস্টি হবে। গ্যাসে বসিয়ে দিয়েছিলাম প্যান, এবার দিয়ে দিলাম তেল। এবার এগুলো একে একে সব আমি বসিয়ে দিচ্ছি। আমি দুই মিনিট একটু ভেজে নেব, তাহলে এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত টেস্ট হবে। দেখুন বন্ধুরা সবকটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে আমি সবকটাই একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে ক্রিস্পি হবে, খেতেও খুব টেস্টি হবে। তাই একটু ভেজে নিলে খুবই ভালো হয় বন্ধুরা। বন্ধুরা আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা অল্প একটু চিলি ফ্লেক্স আমি এইভাবে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। এভাবে ছড়িয়ে দিয়ে আমি একটু সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে, আর খেতেও তো অসম্ভব মজার হয়। বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর খেতে হয়। বন্ধুরা রেডি হয়ে গেল। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর দেখুন আমি এর ভেতরটাও দেখিয়ে দেব যে কেমন হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। ভেতরে তো ডিমের পুর আছে, দেখেইছেন আপনারা।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।